Hello বন্ধুরা, have a good day. আজ সানডে, তাই আজকে একটা খুব সুন্দর স্ন্যাক্স নিয়ে চলে এসেছি, যেটা স্টার্টার হিসাবে যেরকম খুব ভালো যায়, আবার সন্ধেবেলায় চা একটুখানি ছুটির দিনে একটুখানি স্ন্যাক্স হিসেবে যেভাবে খাওয়া যায় সেরকমভাবে আমি আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে নামটা হচ্ছে পনির পাসিন্দা। পনির পাসিন্দা সত্যি সত্যি মনপসন্দকারী। তো এটা একেবারে ভেজিটেবল ডিশ, খুব প্রোটিনযুক্ত, খুব খুব সহজ, ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করতে হয়। শুধু আপনার কাছে পনির থাকুক বা না থাকুক, পনির তো ঘরেও তৈরি করে নেওয়া যায়, আপনারা সবাই জানেন বা ইউটিউবের দৌলতে কিন্তু অনেকেই জেনে গেছেন। যাই হোক, আমি এরকম বড় বড় যে সন্দেশ আকৃতি, চৌকো সন্দেশ আকৃতির হয়, সেরকমভাবে আমি ফিলেট করে নিচ্ছি। এবার এগুলোকে, পনিরটাকে আমি একটু ধুয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, ধুয়ে একটু জল কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ আমি পনির সবসময় কেনা পনির আমি একটু ধুয়েই নিই। তা তার জন্য কিন্তু আপনাকে এই যে আমুলের কেনা পনির কিনলে হবে না, এটা কিন্তু মিষ্টি দোকান থেকে কিনে আনতে হবে। কেন আমুলের তো পনির আমার আমি জানি না এমনি পাওয়া যায় কি না, আমাদের সাধারণত ছোটো ছোটো পিস করা, কিউব করাই আনে। আচ্ছা, দেখে নিন আপনারা কী কী লাগছে। এটা কিন্তু বিট নুন, আমি এমনি নুন ব্যবহার করিনি। আচ্ছা, ধনে পাতা বেশ খানিকটা, কাঁচা লঙ্কা বেশ খানিকটা, আদা আর সামান্য একটু ক্যাপসিকাম। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি যাতে খুব ভালো স্মুথ করে একটা ব্যাটার বেরিয়ে আসে। স্মুদি ব্যাটার হলে পরে আমি এটা পনিরটার মধ্যেও দেবো, আর আর কিসে আমি এটা ব্যবহার করব সেটাও কিন্তু এক্ষুনি এক্ষুনি আপনারা দেখে নিতে পারবেন। এটাকে একটু আগে একটু করে রাখতে হবে, তার কারণ হচ্ছে না হলে আপনি সন্ধেবেলা আপনি দিতে অসুবিধা হবে, আপনার একটু সময় লাগবে। আর যদি হঠাৎ করে অতিথি চলে আসে, সেক্ষেত্রে এটাকে এটাকে মানে গল্প করতে করতে এটাকে ব্যবস্থা করে তারপর চা দিয়ে তারপর এটাকে সার্ভ করতে পারবেন, গরম গরম ভালো লাগবে। ব্যাটারটাকে বের করে নিয়ে এবার আমি এই যে লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পনিরের মাঝখানে পুরের মতন করে আমি এটাকে আটকে দিয়ে তারপরে এর ওপরে কেবলমাত্র আরেকটা পনির দেবো। এইভাবে পুরো পনিরটাকে যতগুলো আছে সমস্ত পিসগুলোকে আমি তৈরি করে নেব।
আচ্ছা, আপনারা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক বা ভিউয়ার্স তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এত কষ্ট করে ভিডিও করি, একটা তো লাইক, একটু কমেন্ট, একটু অ্যাডভাইস আমার প্রাপ্য হয়। এই এই এইটুকু চাহিদা আপনাদের কাছে রয়েছে। আপনাদের ভিডিও দেখেও যেরকম আমি কমেন্ট করি, আমিও চাইবো আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করুন। এই যে এইভাবে তৈরি করে আমি এটাকে কিন্তু ফ্রিজে তৈরি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আমি দুপুরবেলা হাতে সময় ছিল, আমি করে রেখেছি। আপনারা অত সময় লাগবে না, কারণ আমি আবার সন্ধেবেলায় বের করে রেখেছিলাম। পরের আরেকটু সন্ধে যখন সাড়ে সাতটা আটটা বাজে তখন এটা গরম গরম ভাজবো বলে বের করেছিলাম, কিন্তু বললো যে না, রাতে রাতে যে ডিনারটা হবে সেটার সাথে এই স্টার্টারটা ভালো যাবে। ঠিক আছে, ওকে, তাই চলো বস, বাড়ির লোকের কথা তো একটু শুনতেই হয়। এটা আসলে করেছিলাম গতকাল শনিবার, কিন্তু রোববারও কিন্তু খুব ভালো যাবে। আমি এটা শনিবার দিন যেহেতু কালকে অমাবস্যা ছিল, নিরামিষ খাবার, শনিবার এমনি নিরামিষ খাই, তার মধ্যে কালকে দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তাই সেই নিরামিষ তো খেতেই হবে, অপরিহার্য আর কি। তা পাশাপাশি সন্ধ্যাবেলায় স্ন্যাক হিসাবে এটা করতে চেয়েছিলাম, কিন্তু মন জিনিস থেকে কিছু নিরামিষ খাবার চলে আসাতে তো সেইগুলোকেই আমরা খেয়েছি। এই নিয়ে নিয়েছি এবার এমনি নুন আর একটু বিট নুন আর একটু শুকনো লঙ্কা ব্যাটারটা গোলাবার জন্য। আর নিয়ে নিয়েছি, দেখে দেখলেন যে কাপের থেকে একটু কম ময়দা আর তিন চামচ, ছোটো চামচে তিন চামচ কর্নফ্লাওয়ার। কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার যাবে না। নিয়ে নিয়েছি হাতে একটুখানি সামান্য স্বাদ মতো, যেরকম আমরা চিনি দিই আট দশটা, সেরকম আট দশটা চিনি নিয়ে নিলাম, সাদা নুন। আচ্ছা, এবার নিয়ে নিয়েছি একটু বিট নুন আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার ওই যে লাল যেটা হয় কাশ্মীরি লঙ্কা সেই গুঁড়ো। কারণ আমি যেহেতু ওখানে অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে আর ঝালের দরকার নেই। আপনারা যদি ওখানে কাঁচা লঙ্কা কম দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে একটু এমনি লাল লঙ্কা দেবেন, তার কারণে পনিরের নিজস্ব স্বাদ নেই, আর সেই জন্য আপনাকে স্বাদ তৈরি করিয়ে নিতে হবে। যেরকম সয়াবিন রান্না করার সময়ও সেটা আমরা ব্যবহার করি। আচ্ছা, ব্যাটারটা কিন্তু এরকমই একটু পাতলা টাইপের হবে, যাতে মানে পনিরের কোটটা কিন্তু খুব ভারী হবে না, ভারী হলে খুলে যাবে। তেলটা সাদা তেলই নিতে হবে। এবার সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে এক এক করে আমি পনিরগুলোকে ছেড়ে দেবো। একবারে তো সব ছাড়া যাবে না, ওই দুটো তিনটে চারটে পাঁচটা ম্যাক্সিমাম, এর বেশি দেওয়া যাবে না। তো সেটাও কিন্তু ধীরে ধীরে দিতে হবে, কেননা একটা না হলে আরেকটা গায়ের সাথে লেগে যাওয়ার একটা চান্স থাকে, যেটা দেখতে ভালো লাগবে না। খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু এটা দেখার, যেহেতু ভিডিও করছি, এটা দেখার ব্যাপার তো আছে। আর তাছাড়া সব কিছু চটজলদি করা উচিতও নয়।
কেননা একটা যদি দেখতে খারাপ হয়, যে কোনো নিজেরও দেখতে খারাপ লাগবে, অন্য অন্যকে সার্ভ করার সময়ও খারাপ লাগবে। এই যে ওপর দিয়ে একটু তেল এরকমভাবে তুলে তুলে দিচ্ছি গরম তেলগুলো, এতে কী হবে, পনিরগুলো নিজের থেকে আলগা হয়ে যাবে, পাশাপাশি ওপরের যে ভেজা অংশটা সেটাও কিন্তু একটু হয়ে যাবে। হয়ে যাওয়াতে এটা একবারেই উল্টে দেবো, যাতে কোনো কিছু একটা অপরের গায়ে লেগে উঠে টুটে যাবে না, এইসব ঝামেলার ব্যাপারটা হবে না। এবার আমি এগুলোকে একটু হতে দিয়ে সাইড করে নেব। সাইড করে নিয়ে এর পাশাপাশি আরও দু তিনটে দিয়ে দেবো, কেননা যেহেতু এটা রাতে সার্ভ, দু সন্ধেবেলায় যদি চায়ের আগে পরে সার্ভ করতাম তাহলে অতটা অসুবিধা হতো না, যে গরম গরম ভাজছি একটা একটা করে একটা একটা করে সার্ভ করে দিচ্ছি। যেহেতু রাতের বেলা ডিনারের টাইমে এর পাশাপাশি কিন্তু আরও কিছু কাজ ছিল, তাই এই এটা করার পরও আরও একটা অন্য ভাজা করতে হয়েছিল, বড়া টাইপের একটা ভাজা। তা সেটা তো আপনারা ঘরে আমরা সবসময় বাঙালিরা শীতকালে খাই, তার জন্য সেটার ভিডিও যে খুব বেশি করেছি তা না, এটা কি ডিটেলস করলাম এটাই দেখে নিন। আর এই যে হয়ে গেছে বড়া তৈরি, বড়া বলছি পনির পাসিন্দা তৈরি। আর এই সসটা, সসটা তো ওই ব্যাটারটা যে ছিল এটার মধ্যে একটু ভিনিগার, একটু সামান্য চিনি আর একটু নুন মিশিয়ে পরিমাণ মতো একটু টেস্ট করে দেখে নেবেন। এটা এই সসটা দিয়েই এটা খুব ভালো যাবে। আর মাস্টার্ড সস দিয়েও কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন, সেটাও খুব ভালো লাগবে। আর টমেটো সস তো আছেই, কিন্তু আমি এটা দিয়ে সার্ভ করেছি। টাটা বলতে যাচ্ছিলাম কিন্তু আমার মনে পড়ে গেল না, আমি তো আরেকটা বড়াও তৈরি করেছিলাম। আচ্ছা, যেটুকু ব্যাটার বেঁচে গেছিলো সেটার মধ্যে একটু বেসন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো আজওয়ান বা কালো জিরে, যেটা আপনার পছন্দ সেটা দেবেন। আমি কিন্তু এখানে আজওয়ান দিয়েছি, কেননা যে আজকে সকালে কচুরি খাওয়া হয়েছে, দুপুরে আমরা নিরামিষ খাবার খেয়েছি, আর এখন এখন হচ্ছে মানে ডালিয়ার খিচুড়ি, তার সাথে বড়া, আবার ও পনির পাসিন্দা। এত ভাজাভুজি, এত কিছু অয়েলি জিনিস যেহেতু খাওয়া হচ্ছে, তাই আমি একটু আজওয়ান দিয়েছি কালো কালো জিরার পরিবর্তে, যাতে হজমটা সুন্দর করে হয়ে যায়। ওই তেলেই আমি কিন্তু তেল বদল করিনি, ওই তেলেই আমি ভেজে নিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু খিচুড়িতেও দিয়েছি, বড় বড় পিস করে খিচুড়ির মধ্যে ব্যবহার করা হয়েছে, আর এই ছোটো ছোটো পিস করে এগুলো দিয়েছি এই বড়ার জন্য। একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো বিকেলবেলায় করে রেখেছিলাম ভাপিয়ে, মানে জাস্ট একটু গরম জলটা গরম হয়ে গেছে তখন তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে রেখেছিলাম। এই যে পাঁপড় ভাজা, তার সাথে রয়েছে ফুলকপি, স্টার্টার হিসাবে কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা রয়েছে, সব মিলিয়ে দেওয়া হয়েছে। মান পসন্দ, পনির পসন্দ, সব কিছু সত্যি ভালো লাগবে, খেয়ে দেখুন, ট্রাই করুন। যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি, দেখুন নিজের হাতে করেও মনে হবে দোকানের।